আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম। আপনারা দেখছেন আমার Facebook page Hathazari online media. আপনারা অবগত রয়েছেন, বগুড়া জেলা আদমদীঘি উপজেলার চাঁপাপুর ইউনিয়ন ইসলামী ব্যাংক এজেন্ট শাখা থেকে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে উধাও হয়ে গিয়েছে উক্ত শাখার ম্যানেজার সুজন, যার গ্রামের বাড়ি চাঁপাপুর ইউনিয়ন গোবিন্দপুর গ্রামে, যার পিতার নাম এনামুল হক। সম্মানিত দর্শক, উক্ত এজেন্ট ব্যাংকটি খোলা হয়েছিল দুই হাজার উনিশ সালের জুলাই মাসে। উক্ত এজেন্ট ব্যাংকের ইনচার্জ জনাব নুরুল ইসলামের সঙ্গে এ ব্যাপারে কথা হলে তিনি জানান, আমি অসুস্থ বোধ করায় আমাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, এখন আমি হাসপাতালে ভর্তি রয়েছি। জনাব নুরুল ইসলামকে প্রশ্ন করা হলো, সুজন প্রতারক যে সুজন সুজন কত টাকা নিয়ে উধাও হয়েছে? তিনি বলেন, সঠিক পরিমাণ এখনও জানা যায়নি, আমি বাড়ি গিয়ে হিসাব করে আপনাদেরকে জানাবো। সম্মানিত দর্শক, নুরুল ইসলামকে আবার প্রশ্ন করা হলো, গ্রাহকরা যে তাদের কষ্টে অর্জিত টাকা কি ফেরত পাবে? উত্তরে নুরুল ইসলাম বলেন, টাকা উদ্ধারের চেষ্টা চলছে, টাকা পেলে আমরা গ্রাহকদের অবশ্যই ফেরত দিব। সম্মানিত দর্শক, গত তেইশে মে বাহাদুরপুর গ্রামের রেশমা বেগম, মাতাপুর গ্রামের ফরিদা বেগম, পালনকড়ি গ্রামের রেহেনা বেগম, দিঘিরপাড় গ্রামের এমদাদুল হক ব্যাংকে টাকা নিতে গেলে, উত্তোলন করতে গেলে তারা দেখেন তাদের অ্যাকাউন্ট থেকে টাকা উধাও হয়ে গিয়েছে। এ ব্যাপারে ওসি রাজেশ কুমারের সঙ্গে আমার কথা হলে তিনি জানান, আসামিকে গ্রেফতার এবং টাকা উদ্ধারের চেষ্টা চলছে, পরে আপডেট জানানো হবে। সম্মানিত দর্শক, এ ব্যাপারে একজন ভুক্তভোগীর মুখ থেকে শুনুন বিস্তারিত।
তো আমার নাম শামসুল হক মৃধা। আমি ইসলামী ব্যাংকে বারো লাখ টাকা তুললাম, তাহলে এক লাখ টাকা চব্বিশ তারিখে তুলেছি, আর এগারো লাখ টাকা ব্যাংকে টাকা নাই দাও। এই টাকা আমি সুস্থ বিচার চাই।